হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সয়াবিনের তরকারি তো সবাই রান্না করি, এভাবে যদি সয়াবিন রান্না করো তাহলে তো বাড়ির সবাই চমকে যাবে। এত টেস্টি সয়াবিনের তরকারি যে হতে পারে তা খেলেই বুঝতে পারবে, আর বারবার এইভাবেই রান্না করার জন্য বাড়ির লোকের আবদার আসবে। এগুলোকে আমরা সয়াবিন বললেও এগুলো যে আসলে soya chunks সেগুলো হয়তো আমরা সবাই জানি। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা আলু। এগুলোকে আমি লাল লাল করে নয়, অল্প করে ভেজে নিয়ে তুলে রেখে তারপরে এর মধ্যে আমি ভাজবো সয়াবিনগুলো। যে সয়াবিনগুলো আগে থেকেই আমি গরম জলে ভিজিয়ে রেখে চিপে রেখেছি। সয়াবিনের অনেক গুণাগুণ আমি তো আগের ভিডিওতেই আলোচনা করেছি। Soybean is good for cardiovascular health, skin, hair, even bone. তো soya chunks একটা হেলদি অপশন হতে পারে রেগুলার ডায়েটে রাখার জন্য। এখন উচ্চ দ্রব্যমূল্যের জন্য সয়াবিনই মধ্যবিত্ত পরিবারের কাছে এখন প্রোটিনের উৎস হয়ে দাঁড়িয়েছে। পুষ্টিবিদদের মতে দিনে পঁচিশ থেকে তিরিশ গ্রাম soya chunks খাওয়া যেতে পারে। আবার সয়াবিনের সাথে যে আমরা আলু দিয়ে তরকারি করি সেটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে হেলদি। আলুতেও কিন্তু আছে ভিটামিন সি, যেটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্কিনকে হেলদি রাখে। এছাড়াও আলুতে আছে পটাশিয়াম, যা হার্ট, মাসেল আর নার্ভাস সিস্টেম ঠিক রাখে। এখন এত গরমের জন্য রান্নাঘরে তো থাকতেই ভালো লাগে না, তাই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই ইজি আর কুইক একটা রেসিপি, যেটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খেতেও খুবই সুস্বাদু হয়। তো দেখো সয়াবিনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু সয়াবিনগুলো নুন আর অল্প একটু হলুদ দিয়ে ভেজেছি। এরপর আমি কড়ার মধ্যে আবার সর্ষের তেল দিয়ে তার মধ্যে দেব আগে থেকে ছাড়িয়ে রাখা রসুন। তো আমি এখানে একশো গ্রাম সয়াবিনের জন্য আট কোয়া মতো রসুন নিয়েছি আর এক ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি দু টুকরো করে কেটে। রসুন আর আদাটা হালকা ভাজা ভাজা হয়ে যাবার পরে এর মধ্যে আমি দিয়ে দেব লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটো মিক্সড করে ব্যবহার করেছি। তোমরা শুধু শুকনো লঙ্কা বা শুধু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, ঝালটা যে যার পছন্দ মতো দিও। আর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা বড় বড় পেঁয়াজের টুকরো। এগুলো ভাজা হতে হতেই আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ গোটা ধনে, হাফ চামচ পরিমাণ মৌরি আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এগুলো অল্প একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, তোমরা চাইলে মাঝারি সাইজের দুটো টমেটোও দিতে পারো। এরপর এই মশলাটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব।
তো দেখো মশলাটা নাড়তে নাড়তে প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে মশলাটাকে আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে দেব। তোমরা চাইলে শিলনোড়ার মধ্যেও বেটে নিতে পারো। তো এবার কড়াই সর্ষের তেল গরম করে আমি ওই বাটা মশলাটা কড়ার মধ্যে ঢেলে দিলাম, আর ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসে। এই সময় মশলার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন, যেটা আমার ভিডিও করার সময় দেখানো হয়নি। মশলাটাকে ভালো করে নাড়তে হবে যাতে না নিচে লেগে যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সয়াবিন আর আলুর টুকরোগুলো। আমি কিন্তু মশলাটা কড়াইতে দেবার পরে একটুও জল অ্যাড করিনি। মশলার মধ্যে সয়াবিন আর আলুটা দেবার পরে ভালো করে কিছুক্ষণ ধরে কষে তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তোমরা গ্রেভিটা কে কেমন খাবে সেই বুঝে জল দিও। এবার কড়াইটা ঢেকে রান্না হতে দেবো যতক্ষণ না পর্যন্ত আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়। রেডি হয়ে গেছে আমাদের soya chunks বা সয়াবিনের তরকারি। তো দেখো গ্রেভিটা এরকম দেখতে হয়ে গেছে, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি খুব বেশি পরিমাণ গ্রেভি রাখিনি আর খুব কমও রাখিনি। তোমরাও বাড়িতে বানিয়ে নাও এরকম কম খরচে কম সময়ে একটা easy soyabiner recipe, আর বাড়ির সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দাও এমন মজার একটা রেসিপি। এই সময় আমি ওপর থেকে অল্প একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো, আর তোমরা চাইলে ধনে পাতা কুচি থাকলে সেটাও দিয়ে দিতে পারো। আমাদের সয়াবিনের তরকারি রেডি। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আমার এই ভিডিওটা কমেন্টস করে অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো সবাই, বাই বাই।